Hello friend, welcome to my YouTube channel DD Coaching, only on Bengali study tips. আজ আমরা আলোচনা করব ইউজিসি কর্তৃক প্রদত্ত 2019 সালের নেট পরীক্ষার বাংলা সিলেবাসের পরবর্তী অংশ নিয়ে। তো চলো আলোচনা শুরু করি। ইউনিট 3, 4, 5 ও 6 এই ইউনিটগুলোতে রয়েছে কাব্য, কবিতা, নকশা, উপন্যাস, ছোট গল্প, নাটক ও প্রহসন। এগুলি থেকে প্রশ্ন আসতে পারে যেসব দিক দিয়ে, তা হলো রচনাগুলির উৎস, রচনাকাল, প্রকাশকাল, প্রকাশিত পত্র পত্রিকার নাম ও রচনাগুলি সম্পর্কে সমালোচকদের মতামত যদি থাকে, এবং প্রত্যেকটি রচনার মধ্য থেকে বিভিন্ন রকমের প্রশ্ন। সেই জন্য প্রত্যেকটি টেক্সট খুব মন দিয়ে পড়তে হবে, পড়ে নোটস করে রাখতে হবে খাতায়। ইউনিট 3-তে রয়েছে কাব্য ও কবিতা। প্রথমে রয়েছে ঈশ্বরচন্দ্র গুপ্তের তত্ত্ব, বরদানী, স্নানযাত্রা, পাঠা, তোপসে মাছ, আনারস, পিঠা ও পুলি কবিতা। 2 নম্বরে মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য। 3 নম্বরে বিহারীলালের সাধের আসন। 4 নম্বরে কামিনী রায়ের প্রণয় ব্যথা, সে কি, চন্দ্রপীড়ের জাগরণ, সুখ, দিন চলে যায় কবিতা। 5 নম্বরে কাজী নজরুল ইসলামের বিদ্রোহী, আজ সৃষ্টিসুখের উল্লাসে, সর্বহারা, আমার কৈফিয়ত, পূজারিণী ও সব্যসাচী কবিতা। 6 নম্বরে রয়েছে জীবনানন্দ দাশের কবিতা বোধ, হাইচিল, সিন্ধু সারস, শিকার, গোধূলি সন্ধ্যায় নৃত্য ও রাত্রি কবিতা। 7 নম্বরে রয়েছে বিষ্ণুদের কবিতা ঘোড়সোয়ার, প্রাকৃত কবিতা, জল দাও, 25শে বৈশাখ, দামিনী, স্মৃতিসত্তা ভবিষ্যৎ। 8 নম্বরে সুধীন্দ্রনাথ দত্ত ও তার কবিতা জেসন, সংবর্ত ও যযাতি। 9 নম্বরে অমিয় চক্রবর্তীর কবিতা ঘর, চেতন শেখরা, বড়বাবুর কাছে নিবেদন ও সঙ্গতি ও বিনিময়। 10 নম্বরে সমর সেনের মেঘদূত, মহুয়ার দেশ, একটি বেকার প্রেমিক, উর্বশী ও মুক্তি কবিতা। 11 নম্বরে সুভাষ মুখোপাধ্যায়ের কবিতা প্রস্তাব 1940, মিছিলের মুখ, ফুল ফুটুক না ফুটুক, যেতে যেতে, পাথরের ফুল, কাল মধুমাস। 12 নম্বরে শক্তি চট্টোপাধ্যায়ের কবিতা অনন্ত কুয়ার জলে চাঁদ পড়ে আছে, আনন্দ ভৈরবী, অবনী বাড়ি আছো, চাবি, হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান, যেতে পারি কিন্তু কেন যাব। 13 নম্বরে কবিতা সিংহের কবিতা রাজেশ্বরী নাগমণিকে নিবেদিত, প্রেম তুমি, আন্তিগোনে, গর্জন সত্তর ও হরিণা বৈরী। এই হলো ইউনিট 3। ইউনিট 4-এ রয়েছে নকশা উপন্যাস। নকশা রয়েছে প্রথমে একটি, যেটি কালীপ্রসন্ন সিংহের হুতোম পেঁচার নকশা, বাকিগুলো সবগুলি উপন্যাস। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিষবৃক্ষ, তারপর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শ্রীকান্তের প্রথম খণ্ড। 4 নম্বরে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী। 5 নম্বরে মানিক বন্দ্যোপাধ্যায়ের পুতুল নাচের ইতিকথা। 6 নম্বরে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের রাধা। 7 নম্বরে সতীনাথ ভাদুড়ীর ঢোড়াই চরিতমানস। 8 নম্বরে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের তুঙ্গভদ্রার তীরে। 9 নম্বরে অদ্বৈত মল্লবর্মণের তিতাস একটি নদীর নাম। 10 নম্বরে আশাপূর্ণা দেবীর প্রথম প্রতিশ্রুতি। 11 নম্বরে অমিয়ভূষণ মজুমদারের নির্বাস।
এরপর ইউনিট 5, ইউনিট 5-এ রয়েছে অনেকগুলি ছোট গল্প। প্রথমে রয়েছে প্রভাত কুমার মুখোপাধ্যায়ের কুড়ানো মেয়ে ও বিবাহের বিজ্ঞাপন। 2 নম্বরে রয়েছে বনফুলের শ্রীপতি সামন্ত ও হৃদয়েশ্বর মুখুজ্জে। 3 নম্বরে প্রেমেন্দ্র মিত্রের ঘনাদা সিরিজের একটি গল্প মশা ও সংসার সীমান্তে। 4 নম্বরে পরশুরামের শ্রী শ্রী সিদ্ধেশ্বরী লিমিটেড ও উলট পুরাণ। 5 নম্বরে নরেন্দ্রনাথ মিত্রের চোর ও রস গল্প। 6 নম্বরে সুবোধ ঘোষের ফসিল ও সুন্দরম। 7 নম্বরে কমল কুমার মজুমদারের মতিলাল পাদরি ও নিম অন্নপূর্ণা। 8 নম্বরে সমরেশ বসুর স্বীকারোক্তি ও শহীদের মা। 9 নম্বরে জ্যোতিরিন্দ্র নন্দীর সমুদ্র ও গিরগিটি। 10 নম্বরে বিমল করের জননী ও ইঁদুর। 11 নম্বরে মতি নন্দীর আত্মভুক ও সবাগার। 12 নম্বরে সন্তোষ কুমার ঘোষের দ্বিজ ও কানাকড়ি। 13 নম্বরে লীলা মজুমদারের প্রতিবেশীর বর্মী বাক্স ও পেশাবদল। 14 নম্বরে মহাশ্বেতা দেবীর দ্রৌপদী ও যাতুধান। 15 নম্বরে সুনীল গঙ্গোপাধ্যায়ের গরম ভাত অথবা নিছক ভূতের গল্প ও পাখি। 16 নম্বরে সৈয়দ মুজতবা সিরাজের বাদশাহ ও গোঘ্ন। ইউনিট 6-এ রয়েছে নাটক ও প্রহসন। প্রথমে রয়েছে মধুসূদন দত্তের একেই কি বলে সভ্যতা, এটি একটি প্রহসন। 2 নম্বরে রয়েছে মীর মোশাররফ হোসেনের জমিদার দর্পণ। 3 নম্বরে গিরিশচন্দ্র ঘোষের জনা। 4 নম্বরে দ্বিজেন্দ্রলাল রায়ের শাহজাহান। 5 নম্বরে বিজন ভট্টাচার্যের নবান্ন। 6 নম্বরে বুদ্ধদেব বসুর প্রথম পার্থ। 7 নম্বরে শম্ভু মিত্রের চাঁদবণিকের পালা। 8 নম্বরে উৎপল দত্তের টিনের তলোয়ার। 9 নম্বরে বাদল সরকারের বাকি ইতিহাস। 10 নম্বরে মোহিত চট্টোপাধ্যায়ের সিংহাসনের ক্ষয়রোগ। এই হলো নাটক ও ইউনিট 6 পর্যন্ত সিলেবাস। আজ এ পর্যন্তই। সিলেবাসের পরবর্তী অংশ নিয়ে পরের ভিডিওতে হাজির হচ্ছি। সিলেবাস সংক্রান্ত আলোচনার পর প্রতিটি ইউনিটের এক একটি বিষয় নিয়ে এক একটি ভিডিও ক্লিপে বিস্তারিত আলোচনা শুরু করব। তাই সমস্ত রকম ভিডিও আপলোডের তৎক্ষণাৎ নোটিফিকেশান পাওয়ার জন্য চ্যানেলটির সাবস্ক্রাইব বোতামে ক্লিক করুন ও নোটিফিকেশান সংক্রান্ত বেল অপশানেও ক্লিক করে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, পড়াশোনাতে থাকুন। নমস্কার।